আমি ভিউজের জন্যে ভিডিও করি না, মানে থুড়ি থুড়ি, মানে বুঝতে পারছো না, মানে ভিউয়ার্সরা যেটা চায়, ভিউয়ার্সরা যেদিকে যায় সেদিকে আমি ভিউজ গেন করবার জন্য সেইটা নিয়ে ভিডিও করি না। তাহলে আমি ভিউজ চাই, আমি ভিউজ চাই, ভিডিও করছি তো ভিউজের জন্যে। কিন্তু আছে না একটা ট্রেন্ডিং টপিক উঠলো, ভিউয়ার্সরাও সেই দিকেই গেল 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 গেল, সেটা নিয়ে যে আমিও সেই একই স্রোতের দিকে ভাসবো সেরকমভাবে ভিডিও করি না। তাহলে আমি কি ভিডিও করি? স্রোতের বিপরীত দিকে। আর সেইখানে গিয়ে আমি ভিউজের জন্যই ভিডিও করি, কিন্তু ভিউয়ার্সদের কথায় টটং টটং করে উঠি, টুটুং টুটুং করে বসি না, আমি কিন্তু তা নয়। আমি একেবারে নিরপেক্ষ ক্রিয়েটার, বুঝতে পেরেছো? তাই অ্যাজ অন ডেট আমি কিন্তু একদম ভাইয়ের দিকেই আছি। আচ্ছা, নিরপেক্ষ মানে? নিরপেক্ষ মানে যার যখন যেটা ভুল দেখব সেটা বলবো, যেটা ঠিক দেখবো সেটা বলবো। এখন আমার ভাই ধোয়া তুলসী পাতা আমার কাছে হতে পারে, কিন্তু আমার ভাই তো আর ভগবান নয় যে সে কোনো ভুল করবে না। মানুষ মানেই সে ভুল আর ঠিক দুটো সমষ্টি। তাহলে সেই জায়গায় আমি যদি সেই অ্যাজ অন ডেট ভাইয়ের সাপোর্টার হয়ে ভাইয়ের ভুলগুলোকেও না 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 করেনি, আবার ঠিকগুলোকে হ্যাঁ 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 করেছে, তাহলে আমি কি কোথা দিয়ে নিরপেক্ষ হলাম? মানে আমার না ঠিক ঘটে ঢুকলো না, চারানা শোনা কি না। হ্যাঁ, ঢেপি দিদি আমাকে পাত্তা দেয় না, কিন্তু আমি কন্টেন্ট করি। হ্যাঁ, কারণ ঢেপি দিদি বলেছিল ঢ্যাপ ঢ্যাপ ঢেপি নামটা নিলেই নাকি হাজারের উপরে ভিউজ হয়, সেই লোক কি আমি ছাড়তে পারি বলো? তার জন্য আমি ঢেপি দিদিকে নিয়ে ভিডিও করি। তো এখন ভিডিওর কন্টেন্ট আমার ঢেপি দিদি, কিন্তু ব্যাপারটা হচ্ছে আন্দাজি রহমান বলে একটা কথা উঠেছে। অবশ্যই আগে ঢ্যাঁড়স বলেছিল ঢেপির উদ্দেশ্যে, এখন ঢেপি বলছে ঢ্যাঁড়সের উদ্দেশ্যে, আন্দাজি রহমান। তাহলে সত্যি সত্যি আন্দাজি রহমানটা কে গো? মানে আমি ভিউয়ার্সদের জিজ্ঞাসা করছি, আন্দাজি রহমান ঢেপি না ঢ্যাঁড়স, ঢেপি না ঢ্যাঁড়স? হ্যাঁ, তোমরা নিশ্চয়ই দেখে এসেছো। আরে ভাই আমার থাম্বনেলে তো সেটা দেখেই তো এসেছো। তো আন্দাজি রহমান আলটিমেট কে কে কে? প্রশ্নটা তোমাদের কাছেই ছুড়ে দিলাম। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো ভাই, যারা বলবে যে আমাকে দেখে ক্লান্ত মনে হচ্ছে, আমাকে দেখে একটু শুকনো শুকনো মনে হচ্ছে, আমাকে দেখে মনে হচ্ছে ভীষণ টেনশনে আছি, স্ট্রেসে আছি, তাদের জন্য বলছি, ছেলের জন্য এখন সকাল 7:30টায় উঠতে হচ্ছে, প্লাস মিস্ত্রি কাজ করছে, তো সারাদিন চাকিং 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 পিসিং হচ্ছে সারা সকালে, মানে ওই বিছানায় আর কি, পিঠটা লাগাতে পারছি না, আয় অন্য লাগা না, মানে বিটটা পাততে পারছি না। That's why আমার মধ্যে একটা স্ট্রেস কাজ করছে। আর রাত্রিবেলা করে আমি ভিডিও করি জানো, সেই সময় সত্যিই ঘুম পেয়ে যায়, কিন্তু ভিডিওটা করে রাখতে হবে, কারণ সকালবেলা হবে না। হ্যাঁ, এইবার তোমরা বলতে পারো কেন গো নিজেকে কষ্ট দিয়ে এইভাবে ভিডিও করছো কেন? আরে ভাই, মানি ম্যাটার্স, টাকা ইনকাম করার জন্য ভিডিও করছি, সেখান থেকে ভিউজ আর রেভিনিউ গেইন করবো বলে। That's why রাত্রিবেলা করে সময় সুযোগ পাচ্ছি, ভিডিও করছি। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, ঢ্যাঁড়স একটা ভিডিও করেছে, সেখানে বলেছে যে ঢেপি দিদিকে ঢেপসি, ঠিক আছে, ঢেপি। হ্যাঁ, এবার এইটাতে কিন্তু আমাদের ঢেপি দিদি রেগে গেছে, কিন্তু ঢ্যাঁড়স একটা যুক্তিযুক্ত কথা বলেছে, ভাই ওকে তো একটা ভালো নাম দিয়েছিলাম, সেই নাম ভালো লাগেনি, তাই ওয়াইটির প্ল্যাটফর্মে যেই নামে ওকে মানে ও পরিচিত সেই নামটাই ইউজ করেছি। ভালো কথা, একদম ঠিক বলেছে। আচ্ছা, এবার ঢেপি দিদি কেন একে আন্দাজি রহমান বলছে? বলছে একবার বলছে সিক্রেট রুম বাড়িতে রয়েছে, আবার একবার বলছে না ভাড়া করা ফ্ল্যাটে আমাদের ঝিমি দিদিকে রেখেছে খোকা। তাহলে কোনটা ঠিক? এ তো নিজেই কনফিউজড। একবার বলছে বাড়িতেই সিক্রেট রুম, একবার বলছে না ভাড়া করা জায়গায় সিক্রেট রুম। এই জায়গাতেই আমি ওকে বলছি আন্দাজি রহমান, কারণ কোথায় ঠিক বলছে না। আরে ভাই ঢেপি, তুই তো বহুবার বলেছিস লুঙ্গিকে গামছা, গামছাকে লুঙ্গি, অরেঞ্জ টলি হ্যানা ত্যানা বহু কথা বলেছিস, তাহলে তুইও তো আন্দাজি রহমান। তাহলে কি এই ঢেপি ঢেঁড়স দুজনেই আন্দাজি রহমান? ও মাই ডগ, কি রে বাবা। তো যাই হোক, আমাদের ঢেপি দিদি বলছে আমি এই যে আমাদের খোকাকে নিয়ে ভিডিও করি পজিটিভ অ্যাসপেক্টে, তাই যদি কোনোদিন এটা প্রুফ হয় যে খোকা কোনো মানে এমন কাজ করেছে যেটা সত্যিই প্রমাণিত হচ্ছে যে খোকা ভুল, সেক্ষেত্রে খোকাকে কিন্তু নেগেটিভ কন্টেন্ট ঢেপি করবে না, তাতে যদি কন্টেন্ট ছেড়ে দিতে হয় তাও রাজি। সত্যি এটা সত্যি কথা ঢেপি? আরে ভাই, আমি তো জানতাম সুকে নিয়ে ভিডিও করতো পজিটিভ আসপেক্টে, সুকে নিয়ে কেউ ভিডিও করলে লাফিয়ে ঝাঁপিয়ে ভিডিও করতো, তো এখন তো সুকে নিয়ে শুধু নেগেটিভ নেগেটিভ নেগেটিভ। তাহলে ওর তো উচিত ছিল সুকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দেয়া, কারণ ও যাকে নিয়ে পজিটিভ করেছে তাকে নিয়ে পজিটিভ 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 করে, তাকে নিয়ে তো নেগেটিভ করে না। তাহলে সুয়ের বেলা কেন নিয়মটা পাল্টে গেল, আর ভাইয়ের বেলা কেন কুচবি? ছাড়ো, সব কিছুর উত্তর হয় না, বুঝেছো তো? এটা যেমন যখন মনে হবে তখন সেই রকমভাবে সাজিয়ে নেবে। বাই the way, এ নাকি কাউকে পার্সোনাল অ্যাটাক করে না। কালকে লাইভে দেখছিলাম ম্যাডামের যে কোনো এক ভিউয়ার্স ওকে বলছে যে তুই আগে ঘর পরিষ্কার কর বা ঘর নোংরা এরকম। অবশ্যই সেটা আমাদের কিমার থেকে শুনেছে। যেই না এটা বলা অমনি বলছে আমি তো বাইরে ওই রাখি না, মানে বুঝতে পারছো তো ইন্টু কুলুকুলুর, মানে একেবারে ডাইরেক্ট পার্সোনাল অ্যাটাক কিমাকে। আরে ভাই, কিমা তো লাইভে বসে বলছে না, ওটা তো কোনো ভিউয়ার্স খিল্লি করেছে। তো ভিউয়ার্স খিল্লি করেছে, ভিউয়ার্সকে বলো না, তো কিমাকে গিয়ে বলছে। ও বাবা, মানে কিমাকে সহ্য করতে পারছে না, রেগে একেবারে কিরকির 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 করছে। আর that's why personal attack. আচ্ছা, ঘর পরিষ্কারের সঙ্গে কি এই মানে কি বলবো আর কি, এই ক্যারেক্টার ব্যাপারটা এটা কি যায়? হ্যাঁ যায় কি আমি জানি না। যাই হোক, এরা নাকি কোনোদিন পার্সোনাল অ্যাটাক করে না। তোমরা কি জানো কিছুদিন আগে আমার নামে বলা হচ্ছিল যে আমি ঘর জামাই। আচ্ছা ভালো কথা। তারপরে বলা হচ্ছিল আমার পাড়া থেকে নাকি প্রচুর খবর যাচ্ছে যে আমি পাড়াতে কি লেভেলের জ্বালাময়ী আর কি ধরনের, কি সেটা পরিষ্কার করে বলেনি, কে বলেছে সেটাও বলেনি, উইদাউট এনি প্রুফ। আমার কাছে তো কোনো প্রুফ দেখাতে পারেনি, কিন্তু এরকম বলেছে। মানে কোনো ফেক আইডি দিয়েও এরকম ধরনের বলতে পারে, বা ধরো কেউ বলেছে, তার মানে কি সেটা প্রমাণিত যে আমি জ্বালাময়ী, পাড়ায় জ্বালিয়ে বেড়াই? আচ্ছা, তার মানে কি আমি ঘর জামাই প্রমাণিত? আরে ঘর জামাই মানেটা কি? ঘর জামাই মানে হচ্ছে যদি তুমি তোমার শ্বশুর বাড়িতে, শ্বশুরের বাড়িতে এবং শ্বশুরের মানে একই বাসনে খাওয়া দাওয়া করো, মানে শ্বশুরও মানে যেখানে রান্না হচ্ছে তোমাদেরও আর কি তা সেখানেই রান্না হচ্ছে, তবে সেটা ঘর জামাই। আমি তো ভাই বাবার জায়গায় ঘর করেছি, সেটা কি ঘর জামাই বলে? হতে পারে, হতে পারে, হ্যাঁ ঠিক আছে, ঘর জামাই হই আর পর জামাই হই, <laughs> আলটিমেটলি আমার বাপেরই তো জামাই। বাদ দাও বাদ দাও, যে যা বলে শান্তি পায় না। এরা এই বলে না পার্সোনাল অ্যাটাক করি না, তাই আমি কিন্তু বলি না ওদেরকে নিয়ে, কিন্তু এরা বলে, ঠিক আছে। আর এটা আমার জন্যও প্রযোজ্য, মানে চানানা চুনার জন্যও প্রযোজ্য, ভাবো তাহলে। আচ্ছা গেল। এইবার আমাদের ঢেপি দিদি বলছে কন্টেন্ট সবাইকে করেছে, আমাদের পুঙ্গুকেও করেছে। পুঙ্গু নাকি সামনে দেখা আমসে, হ্যাঁ দেখো আমি কাউকে ডরতা নেই, হ্যাঁ কন্টেন্ট দেখলেই করব, একদম কাউকে ছেড়ে দেবো না, আমি সৎ পথে আছি, নিজের পিঠ নিজেই চাপড়ায়, শির দ্বারা শক্ত। আর নাকি ফোন করে কন্টেন্ট নেয়, হ্যাঁ কার থেকে বুঝতেই পারছো, হ্যাঁ মিডাম মিডাম, হ্যাঁ আর সেটা তো মিডাম লাইভে বলেছে, তাহলে সেটা প্রুফ। আচ্ছা তারপরে আবার শোনো, তারা নাকি ফোনা ফোনই করে, ঠিক আছে। ফোনে কি বলে? ফোনে বলে যে হ্যাঁ হ্যাঁ সরি সরি সরি, মানে ম্যাডামকে মনে হয় বলে, এটাই বলতে চাইছে। আর বলছে যে সেরকম যদি হয় তাহলে এডিট করে বাদ দিয়ে দিক না, মানে এটা আর কি খোকার উদ্দেশ্যে নাকি বলেছে পুঙ্গি, যে যদি কোনো জিনিস না দেখানোর হয় এডিট করে বাদ দিয়ে দিক, তাহলে আমরা বলবো না, দেখালেই তো বলবোই। ঠিকই তো বলেছে, দেখালে তো বলবেই। যদি সেরকম তার প্রবলেম হয় তাহলে সে দেখাবে না, না দেখালে কেউ কিছু বলার জায়গা নেই। তুমি এডিটও করবে না, তুমি হিন্টসও দেবে, তুমি কন্ট্রোভার্সিও চাইবে, আবার কন্ট্রোভার্সি করলে তোমার জ্বালা ধরবে, তোমার সব হেটার্স হয়ে যাবে। তাই কি কখনো হয়? এখানে আমি পুঙ্গির সঙ্গে সহমত, দেখালে তো বলবোই। কি পুঙ্গু? হ্যাঁ, তো পুঙ্গুকে একটুখানি খোঁচন দিল ঢেপি দিদি। তারপর মানে এদিকে তো কিমা আছে, ঢ্যাঁড়স আছে। এবার এর বক্তব্যটা ভালো করে বোঝো। বলছে যে সিক্রেট রুমের কথা, ওদিকে ঢ্যাঁড়স বলেছে বাড়িতে সিক্রেট রুম আছে, আর কিমা বলছে আমি ওই বাড়িতে গিয়ে সিক্রেট রুম দেখিনি। তাহলে একে অপরকে কন্ট্রাডিক্ট করছে কথায়। তাহলে কেন একে অপরের উপর ঝাঁপালো না? কেন ভাই যখন সিক্রেট রুমের কথা বলল তখন কেন আমাদের কিমা ডাইরেক্টলি তাকে থ্রো করলো না, তুই কি করে বলছিস আমি দেখে এসেছি সিক্রেট রুম নেই, তাহলে তুই মিথ্যা প্রচার করছিস, এটা বলা উচিত ছিল। কারণ যারা ভাইয়ের সাপোর্টার তারা অ্যান্টি ভাইয়ের কথা শুনলেই তো ঝাঁপাতো। তাহলে এখানে যদি ঢ্যাঁড়স অ্যান্টি কথা বলে সিক্রেট রুমের কথাটা, তাহলে কেন কিমা সেটার উপযুক্ত জবাব দিল না? যদি জবাব দিত তাহলে বুঝতো যে ব্যাপারটা ঠিক আছে। তাহলে কি ঢ্যাঁড়স আর কিমার মধ্যে ঝামেলা বাঁধানোর চেষ্টা করছে? হুম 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 তাই তো বলি, দিমাগের বাত্তিটা জ্বালাও। ঢেপি চাইছে ঢ্যাঁড়সের সঙ্গে কিমার দে দানাদ্দান দে দানাদ্দান দে দানাদ্দান হোক, আর সেটা হচ্ছে না, দেখতে পাচ্ছে না বলেই ঢেপি 14 বার উস্কানিমূলক কথা বলছে। বাই the way, তোমরা কি জানো এটা কলিযুগ? হ্যাঁ আমরা জানতাম, কিন্তু ঢেপি দিদি আমাদের মনে করিয়ে দিল গান করে। বলছে কলিযুগে নাকি এমন হওয়ার কথা, যখন যে হাঁসের মুখে মতি থাকার কথা, কিন্তু হাঁসের মুখে মতি না হয় কাকের মুখে মতি। মানে বলতে চাইছে ও হচ্ছে হংস, না হংস, আচ্ছা না হংস রাজ কিন্তু না, হংসিনী, হ্যাঁ মনে হয় এরকম হংসিনী। আর এইদিকে কিমাকে বলতে চাইছে কাক, বুঝতে পেরেছো? ভাবো তাহলে এইভাবে ইনসাল্ট কিমা, আমি মানতে পারছি না। তোকে কাকের সঙ্গে তুলনা করলো, হ্যাঁ, আর নিজেকে হংসিনী বললো। কিন্তু আমি তো জানি যে কাকটা কি, কাকটা সেই হয় যে সবারটা ঘুরে ঘুরে টুকুর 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 করে খেয়ে বেড়ায়, কিন্তু তারটা খেতে পারলে, আরে আরে মানছো গো মানছো, কাক সবারটা খেয়ে বেড়াবে কিন্তু কাকেরটা কেউ খেতে পারবি নি। তো এটাকে আমাদের ঢেপে দিদি, এই তো তোমাদের না ঘটে দিমাগের বাত্তিটা জ্বালিয়ে নাও, সবটা বুঝতে পারবে। আচ্ছা বাই the way, ও কি বলছে? বলছে আমি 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 কি দেখেছি যে তারাপীঠে আমাদের ঝিমি দিদি ছিল? হ্যাঁ ছিল, আমরা জানতে পারিনি। আচ্ছা, তাহলে এইটাতে কি প্রমাণ হয় যে তারাপীঠে ও মানে কেউ ক্যামেরা করে দিচ্ছে, সেখানে খোকা আর খোকার মা দাঁড়িয়ে আছে, তার মানে অপরদিকে যে ক্যামেরা করছে সেটা ঝিমি দিদি? আর তার মানে কি প্রমাণ হয় যে তাহলে ঝিমি দিদির সঙ্গে বিয়ে হয়ে গেছিলো? না, এরমভাবে কিছু প্রমাণ হয়? আজকের আমার আর আমার ছেলের যদি কেউ ফটো তুলে দেয়, তার মানে যে কাউকেই বললে সে ফটো তুলে দিতে পারে, সেটাতে সেটা প্রমাণ হয় না। কিন্তু কিছুতে তো কিছু প্রমাণ হচ্ছে, নাহলে এই বারবার তারাপীঠ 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 কেন আসছে ভাই? তো তারাপীঠে তো কিছু না কিছু আছে ব্যাপারটা। হ্যাঁ, এটা দেবশ্রীদি তিনিও বলেছিলেন, তারপরে শুনলাম এদিক ওদিক দিয়ে, তো এদিকে আবার তোমার ঢেঁড়সও বলছে। তো তারাপীঠ রহস্যটা একটা বড় রহস্য, এটা সত্যি কথা, কিছু তো আছে, এমনি এমনি কি এত কথা উঠছে? যাই হোক, আর একটা কথা ঢেপি দিদি বলেছে, আমাদের যেই কন্ট্রোভার্সি দুনিয়া, এর ভিতরেও একটা কন্ট্রোভার্সি চলে, মানে কন্ট্রোভার্সি দুনিয়া চলে কোথায় জানো? হোয়াটসঅ্যাপ গ্রুপে। কিছু কিছু ভিউয়ার্স একসঙ্গে হোয়াটসঅ্যাপ গ্রুপ করে, আর সেই গ্রুপে ওই হ্যাঁ বলেছো ঠিক বলেছো লোক অনেক বেশি থাকে। মানে কোথাও গিয়ে কোনো একটা কমেন্ট করে, তারপর তার পাশে পাশে অনেকে হ্যাঁ বলেছো ঠিক বলেছো বেশ করেছো এই করেছো এই বলে নাকি কমেন্ট করে। এরা নাকি সব গ্রুপ চালায়, আর সেই গ্রুপের বহিঃপ্রকাশ যে ধরো এগেনস্ট কিছু বলছে, তাকে গিয়ে সবাই দে দুমাদ্দুম দে দুমাদ্দুম করে কমেন্ট করে, বুঝতে পেরেছো? এবং তখন কি হয়, নতুন যদি কোনো ভিউয়ার্স ঢোকে, সেই ভিউয়ার্সের মনের মধ্যেও ইনজেক্ট করে দেয়, একে সবাই মিলে যদি বলছে, একে সবাই যদি ওই অন্তরাতে যাওয়ার কথা বলছে, তাহলে মনে হয় এ সেই। এবং তারাও নাকি সবাই তখন ওই নেগেটিভ মানে ভাবতে থাকে। মানে এ বলতে চাইছে ভিউয়ার্সরা নেগেটিভ জিনিস ইনজেক্ট করে দেয় নতুন ভিউয়ার্সদের মনের মধ্যে, এবং তারা রীতিমতো ক্যাম্পেনিং চালায়, নেগেটিভ ক্যাম্পেনিং চালায় মানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, এবং তারপরে এসে তারা এইভাবে ভিডিওর কমেন্ট বক্সে আলোড়ন তোলে। ভাবা যায় ঢেপি দিদির কত জ্ঞান, এতদিন কে এসু বলেনি, এখন সব বলতাছে। আচ্ছা ঢেপি দিদি, একটা কথা শুনেছিলাম যে মানে তোমাকে ম্যাডাম বেশ তারস্বরে বকন দিয়ে বলেছিল কিমাকে নিয়ে কন্টেন্ট না করতে, আর কিমাকেও বলেছিল। তো ঢেপি দিদি তুমি কেন করতেছো না? তুমি তোমার ইচ্ছা, তুমি কাকে কন্টেন্ট করবে না করবে, কিন্তু তুমি বললে যে এই ম্যাডামের কথায় তুমি নাকি ব্যাপারটা থেকে সরে গেলে, আর করবে না। তো তুমি ঢ্যাঁড়সকে বলতে বলতে ওখানে পটাং করে কিমাকে ঢুকিয়ে দিলে কেন? তোমার কি এই সুপ্ত বাসনাটা যে এই যে কিমা আর ঢ্যাঁড়সের মধ্যে দে দানাদান দে দানাদান ঝামেলাটা হোক, এটাই কি চাইছো? হ্যাঁ, মনে প্রাণে যেন মনে হচ্ছে তুমি সেটাই বলছো। আর কি বলছো, স্লেভ মানে দাস, দাসত্ব করে। হ্যাঁ, কে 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 কে? আরে আমাদের ঢ্যাঁড়স কার দাসত্ব করে? হ্যাঁ হ্যাঁ, তার মানে এতদিন যে আমাদের খোকাকে নিয়ে যে ভিডিওগুলো করছিল পজিটিভ আসপেক্টে, তার মানে সেগুলো কি দাসত্ব করা, মানে খোকার দাসত্ব করতো বলে বলেছে, তাই জন্য ব্লাইন্ডলি সাপোর্ট করেছে, এরকম ব্যাপার? কি জানি ভাই, তুমি কার দাস বলছো? কিমার দাস? ঢেঁড়স কেন? কিমা তো ভিডিওই দেয় না, সারাদিনে একটা ভিডিও দেয় কি দেয় না, ওর দাসত্ব করে কি পাবে ঢেঁড়স? হ্যাঁ, আর তুমি বলছো এইসব তারাপীঠের খবর, বাড়ির খবর, এই কৃষ্ণনগরে ভাড়া থাকার খবর, এগুলো কোথা করে ঢেঁড়স পাচ্ছে? এ কে খবর দিচ্ছে? মানে তুমি কি কিমার দিকে ইঙ্গিতটা করলে? হ্যাঁ দেবী দিদি, তোমার কিন্তু এই স্বভাবটা আছে, তুমি কিন্তু বারবার দর্শকের মাথার মধ্যে ইনজেক্ট করে দিচ্ছ যা তো নাস্টের গোড়া হচ্ছে কিমা, কিমার দ্বারাই সমস্ত কিছু হয়েছে। মানে ইন্টেনশনটা তোমার এটাই থাকে, ঢেঁড়সকে বলি, চাহা অন্য লোককে বলি, আর তাকে বলি, রাম শ্যাম যদু মধু যাকে খুশি বলি, কিন্তু আমার টার্গেট কিন্তু কিমা। তার মানে কি বলতো, তোমাদের কি পদোন্নতি নিয়ে ঝামেলা? মানে কিমা সেই জায়গায় ছিল আর কি, ভাইয়ের দিদির জায়গায় ফার্স্ট দিদি, তুমি সেকেন্ডে ছিলে, এইবার তুমি ফার্স্ট পজিশনটা নিতে চাইছো, তাই ওই ফার্স্ট জনকে তুমি দে দানাদ্দান দে দানাদ্দান দে দানাদ্দান করছো। হ্যাঁ, কারণ আমি দেখছি ঘুরে ফিরে সেই একই কথা ভাই, মানে ঘুরে ফিরে সেই একই কিমা কিমা কিমা, মানে ঢ্যাঁড়স বলি, ডিম্পু বলি, পঙ্গু বলি, যাই বলি, আলটিমেটলি কিমা। তারপরে তুমি আর একটা মারাত্মক কথা বলেছো। হ্যাঁ, এই লাইভটা আমি অবশ্য দেখেছিলাম, যেখানে পঙ্গু একটু নাচি নাচি করে বলছিল যে কিমা এটা কি হলো, তুমি রিম্পুকে বেশি প্রমোট করছো, আমার দিকে দেখছোই না, এটা বলেছিল। তো এটা তো মজা করে বলেছিল, সেটাকে সিরিয়াস ধরে নিয়েছে আমাদের ঢ্যাপি দিদি। বলতাছে যে ওই যে কিমার চ্যানেল থেকে রেগুলার প্রমোট হয় কে কে, ওই যে রিম্পু, হ্যাঁ আমাদের, আর হচ্ছে পঙ্গু, এরা দুজনে দুজনে নাকি প্রমোট হয়। আর সেই প্রমোটে যদি পঙ্গুর দিকে একটু প্রমোশনটা কম হয়, পঙ্গু যদি প্রমোট কম পায় লাইভে, তখনই নাকি প্রতিবাদ করতে চলে আসে পঙ্গু, এটা this is not fair, কিমো আমাকে একটু প্রমোট করো, এরকম নাকি করে। আরে ভাই কুচবি, আমি কিন্তু এই লাইভে ছিলাম, আমি কিন্তু এইটুকুনি বুঝেছি, মানে লাইভে ছিলাম না, লাইভটা দেখছিলাম, মনে পড়ছে না, মানে কমেন্ট করেছি কি দেখছি জানি না, সেরকম এটা দেখছিলাম। সেখানে দেখছিলাম যে হ্যাঁ পঙ্গু দিদি এরকম বলছিল, কিন্তু এটা ইয়ার কি ঠাট্টা, কি ভাই এটাকে ও এবারে সিরিয়াস ধরে নিয়েছে, বাবা কি বলতে চাইছিস ভাই। হ্যাঁ ঢেপি কিন্তু এক ঢিলে সব কটা পাখি মারবার চেষ্টা, এদিকে কিমা, এদিকে পঙ্গু, এদিকে ডিম্পু, এদিকে তোমার হচ্ছে ঢ্যাঁড়স, সব করা। কেন রে ভাই? হ্যাঁ আমি বুঝতে পেরেছি এর বক্তব্য, এরা সবাই মিলে ওর ভাইকে টর্চার করছে ভিডিও করে করে, ওকে একেবারে পুরো মানে নিচের দিকে নামিয়ে দিচ্ছে। আচ্ছা তোমরা বলো তো, আজকের যদি আমাদের এই যে কি যেন বলে খোকা, খোকা যদি তার ভিডিওতে কোনো কন্টেন্ট না দিত, কিচ্ছু যদি ফুসফাস হুস হাস না দিত, আর এডিটিং করার সময় যদি সমস্ত কিছু ঠিকঠাক করে ম্যানেজ করতো, তাহলে তাকে নিয়ে কন্ট্রোভার্সি হতো? তোমরা আগের ভিডিওতেই আমি বলেছি কন্ট্রোভার্সি কিন্তু খোকাকে নিয়ে হচ্ছিল না, সবাই টিনার উপর ঝাঁপিয়ে পড়েছিল, ইনক্লুডিং আমিও কিন্তু টিনার ওই বাইক কাণ্ডের পর টিনাকে নিয়ে ভিডিও করেছি, ঠিক আছে? আমি যেটা দেখেছি সেটা বলেছি, কিন্তু করেছি। তাহলে সেই সময় টিনা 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 কেউ খোকাকে নিয়ে কোনো কন্টেন্ট করছিল না, কিন্তু খোকা বলো আ বেল মুঝে মার, আ বল মুঝে মার, ব্যাস দেখলাম ইচ্ছে করে কন্টেন্ট থালার মধ্যে সাজিয়ে দিল, আর সেটা নিয়ে আমরা চলে এলাম। আচ্ছা ম্যাডামরা বলছিল কদিন আগে কন্টেন্ট চারিদিকে ঘুরছে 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 ঘুরছে, থালার মধ্যে করে সাজানো আছে, তোলো আর করো, তোলো আর করো, মানে কন্টেন্ট করো। তাহলে এখন যদি আমাদের খোকা কন্টেন্ট দেয়, দেখতে পাই, আমরা ভাই বলবো না এটা কেমন কথা? না না, আমাদের বলা নিয়ে কোনো প্রবলেম হচ্ছে না। প্রবলেমটা ঢেপি দিদির একটাই, সেটা হচ্ছে কেন কিমা আর ঢ্যাঁড়স দুজন দুরকম কথা বলছে, অথচ তাদের মধ্যে লড়াই হচ্ছে না কেন? ঠিক আছে, কোথায় সেখানে কিমা বলছে ও ভাই এরকম বলেছে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 এটা হতে পারে না। কোনটার কথা বলছে বলো তো? প্যা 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 প্যা, আরে ভাই বে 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 বের কথাটা বলতেছে। তো সেই বের ব্যাপারটা কি, ঢ্যাঁড়স বলছে ওটা হয়ে গেছে, তোমরাও জানো আমরাও জানি, ওটা হচ্ছে ইন্টুকুলুকুলু খেলা বের নাম করে, বুঝলে কি না? তো সেইটা এবার কিমা বলছে ও আচ্ছা আচ্ছা এটা হতেই পারে না, ঠিকই তো বলেছে, বে কি হতে পারে। এখন ঢ্যাঁড়স যেই বয়সে রয়েছে সেই বয়সে দাঁড়িয়ে ইমোশনের বশীভূত হয়ে এই বেবে খেলাটাকেই বেবে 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 করছে, বুঝতে পেরেছো? কিন্তু এদিকে কিমা এ তো বুঝতে পেরেছে যে এটা খেলা, রঙ্গলীলা আর কি, সেই জন্য কিমা বলেছে না না এটা হতে পারে না। এইবার ঢেপি দিদি বলছি এই কথাটা যদি আমি বলতাম আমাকে কি ছেড়ে দিত? আমার উপর লাফিয়ে পড়তো, ঢ্যাঁড়সের বেলা কেন লাফাচ্ছে না? তার মানে ঢেপির একটাই গল্প, ঢ্যাঁড়সের বেলা কেন লাফাচ্ছে না? ঢেপি দিদি কিন্তু প্রথমে শুরু করেছিল হনুজার ঢ্যাঁড়সকে নিয়েই, ঠিক আছে? কিমা কিন্তু সেখানে আসছিল না, কিন্তু কিমা কিছু প্রতিবাদ করে নাই, আর সেই জায়গা থেকেই কিন্তু প্রবলেমটা শুরু হয়েছে। আর তারপরেই দুজনের মধ্যে অ্যান্টি একটা ব্যাপার হতে থাকলো। এইবার ঢেপি দিদি হনু আর ঢ্যাঁড়সের থেকেও কিমার উপর সারাক্ষণ তাক করে আছে, তাক করে আছে, তাক করে আছে। আজকের যেন কি হয়েছে, মানে এটা ভিডিওটা তোমরা কালকের বিকালে পাবে, কিন্তু আমি তো এখন করে রাখছি। সেখানে দেখলাম একটা কমিউনিটি পোস্ট এলো, সেই কমিউনিটি পোস্টে ঢেপি লিখলো, আমি দেখলাম 7 মিনিট আগে, যে আমি আজকে লাইভে আসবো কিন্তু একটু দেরি হবে। তখনই অলরেডি মনে হয় 12:30 না কটা বাজা গেছে, তখন বলতেছে দেরি হবে, মানে বুঝছো কিমার লাইভটা ভালো করে দেখা, তারপর আইসা ভিডিও মানে লাইভ করবে, ওই জন্যে বলছি একটু দেরি হবে, বুঝলি, একই টাইমে আসলে তো দেখা যাবে না, ওই জন্যে বলছে। যাই হোক, এই যে দাসত্ব বা দাসের কথাটা উঠলো, সেইখানে আবার আর একটা কথা জুড়ে দিয়েছে, বলছে এই যে আমাদের ঢ্যাঁড়স, সে নাকি বগদাদার সঙ্গে হাত মিলিয়ে ওই খোকার নাকি ক্ষতি সাধন করতে চাইছে, খোকাকে নাকি নিঃশেষ করে দিতে চাইছে, আর তার জন্য নাকি এরকম ভিডিও নামাচ্ছে। বাবারে বাবা, কোথা দিয়ে কোথায় চইলা গেল। তারপরে বলতেছে যে যদি ঢ্যাঁড়স হচ্ছে এর দাসত্ব করছে, ওর এ করছে, আর খোকাকে শেষ করার চক্রান্ত করেছে, কি স্বার্থ ঢ্যাঁড়সের, কি স্বার্থ? খোকাকে যদি চক্রান্ত করে ফাঁসানো হয়, ঢ্যাঁড়সের কি স্বার্থ? কদিন আগে টিনার কোথায় বাড়ি, কোথায় বাসস্থান, কোথায় এ সমস্ত কিছু ফাঁক করছিল, এদিক ঠিকানা ওদিক ঠিকানা, তখন মনে হয়নি চক্রান্ত ষড়যন্ত্র, আর এই বেলাটাই চক্রান্ত ষড়যন্ত্র মনে হচ্ছে। সে তো বলছে আমি নিরপেক্ষ, যার ভুল দেখবো বলবো, আলটিমেটলি আমরা বাচ্চাটার ভালো চাই, এটা বলছে। ও ফোকলা এবং ঝিউ দুজনকে অ্যাকসেপ্ট করতে পারছে না, তার জন্য তার ভিডিও। তাহলে এখান থেকে আবার কোথায় সেবক দাদা, কোথায় ষড়যন্ত্র, কোথায় হাত মিলানো, কোথায় নিঃশেষ, কুচবি বক্সে, এই ঢেপি কুচবি বক্সে, মানে ভাব দে পারো। যাই হোক, যেটা বলছিলাম, আর একটা কথা কিন্তু পুটুস করে অন্যভাবে কথাটা বলে দিল, সেটা হচ্ছে এই যে আমাদের খোকা, সে নাকি কোনো টাকা পয়সার ব্যাপারে ওকে কেউ ফোর্স করেছিল, মানে কালোটা সাদা করে দেওয়ার ব্যাপারে, ঠিক আছে, মানে এরকমই একটা গল্প বলতে চাইলো, এবং সেইটাই নাকি মানে আমাদের খোকা রাজি হয়নি, আর তারপরেই নাকি এরকম একটা চক্রান্ত হয়েছে, এবং সেখানে ঢ্যাঁড়স আছে আর বিদেশি আপু আছে, যিনি কিনা ওই জিনিস দেওয়ার নাম করে নাকি কালোটা সাদা করে নিত, ঠিক আছে। এইবারও নাকি সেরকমই একটা চান্সেস মেরেছিল, ঠিক আছে, কিন্তু আমাদের খোকা রাজি হয়নি, আর তারপরেই এই ঝামেলা। সত্যি তাই? তাহলে এই যে কালোকে সাদা, সাদাকে কালো, এই ব্যাপারগুলো আগেও চলতো, নাহলে ঢেপি দিদি এইটা কি করে বললো? তাহলে কি ওই প্রতিবেশীর আপু কালোকে সাদা, সাদাকে কালো, এই ব্যাপারটা? ও আচ্ছা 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 আচ্ছা, দেখো কেমন করে পোল খুলছে। তার মানে আগের বারে আলমারি আর ওই ব্যাপারটা সেইটাই, তাই তো? আমার এখানে কমেন্ট করে আমাদের সোমা গেছে হ্যাঁ একটা ভিডিওতে, হ্যাঁ সেইখানে কিন্তু ওই কালো সাদার ব্যাপারটাকে ও বলেছে, এই কালোকে সাদা, সাদাকে কালো, বুঝেছো কি না? তো মানে আলমারির সময় হয়েছিল আর কি, তো সেইটাই নাকি এসির বেলাও করতে চাইতেছিল, সেইটাই নাকি আমাদের খোকা রাজি হয় নাই, তার নাকি তাই জন্যই নাকি এত কাণ্ড, অবাককাণ্ড লন্ড ভণ্ড, কোথা থেকে কোথায় চলে গেল, আমি না কিছু ধরতে পারতেছি না, প্রচুর কনফিউজড কে কি বলছে। তবে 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 ঢেপি দিদি কিন্তু সবার চিচিং ফাঁক করার জন্য বসে আছে, সব কিন্তু ভিতরের খবর কিছু বলতেছে, হ্যাঁ এগুলো তো বাইরের খবর না, কিছু খবর কিন্তু ভিতরের খবর বলছে। যেমন ধরো আমাদের পুঙ্গুর ব্যাপারটায় নাকি ও সরি বলেছে, এডিটিংয়ের ব্যাপার বলেছে, এই সব কথা তো আমরা ভিডিওতে দেখিনি। তাহলে কোথাও না কোথাও ফোন আলাপ করেছিল, হ্যাঁ, তো সেই ফোন আলাপের কথা বলছে। কিন্তু কথাটা হচ্ছে ঢেপি দিদি তো বললো মানছি, কিন্তু ঢেপি দিদি কি করে বললো? তাহলে কি সেই ফোন কলসে কনফারেন্সে ঢেপি দিদি ছিল, নাকি যার সঙ্গে দীপ মানে আমাদের পুঙ্গুর কথা হচ্ছিল সেইটা সে ঢেপির কাছে ইনফর্মটা করেছে? এটাও হতে পারে। তাহলে ব্যাপারটা যেন খেলা জমে গেছে। তো চলো এদের খেলা জমুক, আমরা এখন খেলাধুলা যারা করছো করো, সকালবেলা উঠে ভিডিওগুলো সব পরপর দেখে নেবে। এখন আমি আসি, গুড নাইট। হ্যাঁ, গুড মর্নিংটাও জানিয়ে দিলাম। আচ্ছা, এবার বাই the way যেটা বলছিলাম সেটা হচ্ছে যে টাটা তাহলে, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও দেখতে থাকবেন, কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। বাই the way, কিমা গল্পটা কি শুনেছো? আরে ওইটা আবার আলাদা করে ভিডিও করা যাবে না, ছোট্ট একটুকুনি বলে দিই। ওইদিকে আমাদের খোকা গো, খোকা খোকা নাকি পেঁয়াজ কিমা কাটা করছে, কিমা কুচো পেঁয়াজ কুচি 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 করে কিমা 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 পেঁয়াজ কিমা কিমা করছে। ব্যাপারটা কি তাহলে কি? আমাদের খোকার মন প্রাণ দিয়ে চাইছে কিমাকে কুচি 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 কুচো কাটা করতে। বাবা, কিমাও কিন্তু লাইভে বলছে এই প্রতিদান পেলাম, এই প্রতিদান পেলাম, আমি এই প্রতিদান পেলাম। আর তারপরেই একজন কমেন্ট বক্সে লিখেছে যে তারা নিজের দিদির সঙ্গে যা করেছে তারপরে তোমরা এক্সপেক্ট করো কি করে? রাইট রাইট রাইট, যে নিজের লোকেদের হতে পারে না সে পরের লোকেদের ঘন্টা হবে। যতই ফোঁটা দাও, যতই রাখি বাঁধো, আর যতই পাতানো ভাই বোনে করো, স্বার্থের দুনিয়ায় স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না খোকা। তাই নিজের দিদিকে যেভাবে বেসেছে সেভাবে বউকে বেসেছে। আর এই কিমা এ তো কিচ্ছু না, কিচ্ছু না, যখন খুশি ইচ্ছা ইউজ করছিল, যখন খুশি সর ফেলাই দিছে। কি কিমা ঠিক বলিনি? একদম। যাই হোক, বাজাতে রাও, লাগাতে রাও, মুন্না ভাই লাগাতে রাও, আরে মানে গান গান রেকর্ডিং গান লাগাতে থাকো, আর কন্ট্রোভার্সি দেখতে থাকো, এনজয় করতে থাকো, দিমাগের বাতি জ্বালিয়ে এনজয় করবে, কোনোভাবেই ইমোশনাল ফুল হবে না ভিউয়ার্সরা। টাটা।